চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণাকে মিথ্যে অপবাদ দিয়েছে অফিসের লোকজন, চোর অপবাদ। পুলিশ এসেছিল ওদের বাড়িতে, 10 লক্ষ টাকা পেয়েছে। অপর্ণা জানতে পেরে ছুটতে ছুটতে বাড়ি এসছে, কিন্তু ওর বাবা এই অসম্মানটা সহ্য করতে না পেরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছিল। সঠিক সময় অপর্ণার আর্য স্যার চলে এসেছিল, সেই জন্য বেঁচে গেল ওর বাবা। হাসপাতালে নিয়ে গেছে। আর্য স্যার বলেছে, আমি বুঝতে পারছি আপনাদের অসম্মান হয়েছে, অপর্ণা এ কাজ কখনোই করতে পারে না। আপনাদের সম্মান যতক্ষণ না আমি ফিরিয়ে দিতে পারবো ততক্ষণ আমি জলস্পর্শ করব না। অপর্ণা অসম্ভব রেগে গেছে, বলছে যে আপনি মাল্টি মিলিয়নার, একটা কোম্পানির মালিক, আপনার মুখে অনেক কিছুই শোভা পায়। আজ যদি আমার বাবার কিছু হয়ে যায় আমি আপনাকেও ছাড়বো না। অবাক হয়ে গেছে আর্য। অপর্ণা সে চোখের কি চাহনি, ওর মা কাঁদছে, ওর বাবার কিছু হবে না তো? সেই সময় দেখেছি পুলিশ এসছে অপর্ণার সাথে কথা বলতে, ওকে নিয়ে যাবে থানায়। আর্য বলছে যে অপর্ণার বাবার এরকম ক্রিটিক্যাল কন্ডিশান, ওকে এখন নিয়ে যেতে হবে না, আমি কোম্পানির মালিক, আমি বলছি ও কিছু করেনি। কেসটা তুলে নিতে চায়, কিন্তু অপর্ণা বলছে কেন, আপনি কেন তুলবেন, আমার বাড়ি থেকে টাকা পাওয়া গেছে, আমি নিশ্চয়ই নিয়েছি, এটা তো হতে পারে না, আপনি আমাকে আটকাবেন না, আমি যেতে চাই। পুলিশও দ্বিধাগ্রস্ত, বুঝতে পারছে না কি করবে। আর্য যতই আটকাচ্ছে অপর্ণা তত রেগে যাচ্ছে। ও বলেছে যে আমি আপনাদের সাথেই যাব, কোনো ফেভার চাই না, এই তো দেখছেন আমার বাবার এরকম অবস্থা, তাও তো আমি কিছু বলিনি, চলুন আমায় কোথায় নিয়ে যাবেন। শুনল না, চলে গেল। এদিকে ডাক্তারবাবু এসছেন, উনি বলছেন যে ওর বাবা বেঁচে গেছে, তবে আত্মহত্যা করার চেষ্টা করেছিল, যার জন্য ঘাড়ের দিকের একটা হাড়ে কিছু চোট পেয়েছে, তেমন কোনো ক্ষতি হয়নি। অনেক কিছু বলছে যেটা অপর্ণার মা সাদেসিধে মানুষ, কিছুই জানে না এসব। বলছে ডাক্তারবাবু আপনি শুধু আমায় বলুন যে আমার স্বামী বেঁচে গেছে কি না। রুম্পা বলছে তুমি ব্যস্ত হয়েও না কাকু, ঠিক আছে, বেঁচে গেছে। বলছে অপু শুনে গেল না, ও শুনলে একটু স্বস্তি পেত। এদিকে আর্য স্যার ওদেরকে বলেছে আপনারা এখানেই থাকুন, আমি অপর্ণাকে সাথে করে নিয়ে আসছি। দেখেছি মীরা অফিসে কান্নাকাটি করছে, অস্থির হয়ে গেছে, বুঝতে পারছে না কি করবে। ও যে অপরাধ করেছে কোনো প্রয়োজন ছিল না, শুধু শুধু অপর্ণার হেনস্থা হচ্ছে, ও তো চুরি করেনি, ছিল ওখানে কিঙ্কর। অপর্ণার শাস্তি হয়ে যাবে, পুলিশ গেছে, এটা চায় না মীরা। মীরা নিজের মনকে ঠিক করতে পারছে না, বলছে আমি আর্যর কাছে গিয়ে সব কথা বলে দেবো। কিঙ্কর বলল, দেখো অপর্ণাকে ঠিক আর্য বাঁচিয়ে নেবে, কিন্তু আমি জানি তুমি আর্যকে ভালোবাসো, যদি আর্য জানতে পারে তোমাকে ওর কাছেও ঘেঁষতে দেবে না, তাই তুমি একেবারেই বলবে না, যা হচ্ছে হতে দাও। ও বুঝতে পারছে না ও তো টাকাটা চুরিটা করেছিল, তাহলে অপর্ণাদের আলমারিতে কি করে গেল, বাড়িতে কি করে টাকাগুলো চলে গেল। কিঙ্কর সে কথা বলল না, কাঁদছে মীরা। ওকে একটা ন্যাপকিন দিয়ে বললো তুমি চোখটা মুছে দাও। এদিকে অর্ক বাড়ি ফিরে গেছে। তাড়াতাড়ি বাড়ি ফিরতে দেখে ওর মা বলছে, কি ব্যাপার অর্ক, তুমি তাড়াতাড়ি ফিরে এলে? বলছে, মা আমি আবারও একটা ভুল করে ফেললাম, আমি দাদার মতো হতে পারিনি। বলছে কেন, কি হয়েছে আমাকে পরিষ্কার করে বলো, আর যদি না বলতে চাও তাহলে ঠিক আছে। বলছে না মা, একটা খুব বড় ভুল হয়ে গেছে আমার, আমার দ্বারা অফিসের কাজকর্ম হবে না। বলছে এত অস্থির হয়েও না, কি হয়েছে বলো। বলেছে যে অপর্ণার হাতে 10 লক্ষ টাকা একটা অ্যাটাচি দিয়ে তালাচাবি দেওয়া হয়েছিল, সেটা ওর দায়িত্বে ছিল, কিন্তু সেই অ্যাটাচির মধ্যে 10 লাখ টাকা নেই। অপর্ণার বাড়ি থেকে সেই টাকা পাওয়া গেছে। শুনে ওর মার কোনো দেখলাম না হেলদোল আছে, মুখেরও কোনো বিকৃতি হয়নি। বলছে ও এই ব্যাপার, দেখো তুমি সঠিক কাজই করেছিলে অপর্ণাকে বিশ্বাস করে। আমি এটা একেবারেই ভাবতে পারি না অপর্ণা টাকাটা চুরি করেছে। তোমার দাদা মানুষ চেনে, অপর্ণা কখনো এই কাজ করেনি। মায়ের কথা শুনে একটু ভরসা পেয়েছে, তাই ভাবছে অফিসে আবার যাবে। এদিকে অপর্ণাকে থানাতে নিয়ে গেছে, ও অস্থির হয়ে গেছে, কই আমাকে আপনারা ঢোকান লকআপে, আমি যে অন্যায় করেছি, টাকা চুরি করেছি। ওখানে পুলিশ এসছে, বলছে আপনি একটু জল খাবেন না চা কফি খাবেন? বলছে দেখুন আমার বাবার ক্রিটিক্যাল কন্ডিশান, সেই অবস্থায় আমাকে নিয়ে এসছেন, আমি আপনাদের সঙ্গে চা পার্টি করতে আসিনি, আমি তো অন্যায় করেছি, তাহলে আমাকে শাস্তি দিন, কেন লকআপে নিচ্ছেন না? পুলিশও স্তম্ভিত, বলছে আপনার সাথে কিছু কথা বলার জন্যই এনেছিলাম। বললো হ্যাঁ সেই কথা বলুন, কি বলতে চান? এখন আপনারা ভাবছেন যে আর্য স্যার বলবে আমি কিছু করিনি, আপনারা ছেড়ে দেবেন, তা হবে না, আপনারা আমজনতার সাথে যেটা করেন সেটাই আমার সাথে করবেন। পুলিশ বলল দেখুন আমরা আরও কিছু প্রমাণের অপেক্ষা করছি, তারপর আপনার শাস্তি হবে কি আপনাকে ছেড়ে দেওয়া হবে সেই ব্যবস্থা করা হবে। সেই সময় ওর ফোন এসছে, রুম্পা ফোন করে জানাতে চাইছে যে কাকু ভালো আছে। ও বলল দেখুন আমার বান্ধবী ফোন করেছে, আমি কি রিসিভ করতে পারি? বলছে হ্যাঁ করুন। তারপর যখন শুনেছে ওর বাবা ভালো হয়ে গেছে, সে কি আনন্দাশ্রু বেরোচ্ছে, ভগবানকে ডাকছে যে বাবা সুস্থ হয়ে গেছে। এদিকে দেখেছি অফিসে অপর্ণার কলিগরা ভাবছে অপর্ণা এরকম টাকা চুরি করলো, 10 লাখ টাকা। জানতাম ওরা অভাবী, কিন্তু তাই বলে অফিসের টাকা চুরি করলো? ও নাকি একটাও পেন নিয়ে যায় না, আর এরকম একটা বড় দাও মারলো। যখন ওখানে ওরা আলাপ আলোচনা করছে, মীরা বাইরে থেকে শুনছে, ও মনে মনে কষ্ট পাচ্ছে যে কাজ অপর্ণা করেনি আর সেই কাজের দায়িত্ব গুরুভার ওর ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। অসম্মানিত হচ্ছে অপর্ণা, ও মেনে নিতে পারছে না। সেইখানে দেখেছি আর্য চলে এসেছে। আর্য বলছে, এখানে কি হচ্ছে, আপনারা কি নিয়ে আলোচনা করছেন, বলুন বলুন। তারপর দরজার ফাঁক দিয়ে দেখেছে যে মীরা দেখছে। বললো, মীরা তুমিও এসো, তুমি কি বলতে চাও, অপর্ণাকে নিয়ে কি ঘটেছিল বলো বলো। তখন বলল, অপর্ণা একটা ভুল করে ফেলেছে, ওকে বলেছিলাম ক্ষমা চাইতে। বলল আর্য, আচ্ছা যে কাজটা ও করেইনি তার জন্য কেন ক্ষমা চাইবে বলো? মীরাও চুপচাপ দাঁড়িয়ে আছে। সকলকে জিজ্ঞেস করেছে, আচ্ছা আপনারা বলুন তো অপর্ণা কি টাকা চুরি করতে পারে? এতদিন তো কাজ করছে, এটা বিশ্বাস হয় না আপনাদের? চিৎকার করে বলল, আপনারা যান, যে যার কাজ করুন, আমি দেখে নিচ্ছি। অপর্ণা কোনোদিন টাকা চুরি করতে পারে না, আমি এটা বিশ্বাস করি। মীরাকে বলল, আচ্ছা তোমরা কাউকে কিছু না বলে কেন পুলিশে খবর দিলে? মীরা জানাচ্ছে যে টাকা চুরি হয়েছে অফিসের, সেই জন্য পুলিশকে খবর দেওয়া হয়েছে। তখন আর্য বলল, এরকম তো আমাদের অফিসের নিয়ম না, আগে অফিস থেকে সমস্ত তদন্ত করা হবে, তারপর আমরা পুলিশকে খবর দিই। বলল, অফিসে খুঁজে দেখা হয়েছে, কোথাও টাকা পাওয়া যায়নি, তাও কেন এই গাফিলতি? তখন আর্য বলল, মীরা তুমি আমাকে 5 মিনিটের মধ্যে সিসি ফুটেজ দাও দুদিনের। মীরা চুপ করে দাঁড়িয়ে আছে, এবার তো ধরা পড়ে যাবে, কি হবে বুঝতে পারছে না। আর্য নিজের কেবিনে গেছে, মীরাও সিসি ফুটেজ নিয়ে গেছে। সেখানে এফএমও গিয়েছিল। তারপর দেখছে যে এফএম অফিস যখন বন্ধ করে চলে যাবে, সেই সময় মীরা অফিসে ফিরে এসছে। আর্য বলছে, কি ব্যাপার মীরা, তুমি অফিস ছুটির পর কেন অফিসে আবার ফিরে এসছো, কি ব্যাপার বলো? কোনো কিছু কি ভুলে গেছিলে না কোনো কাজ করতে এসেছিলে? মীরা চুপ করে দাঁড়িয়ে আছে, কিছু বলতে পারছে না। বলছে, বলো তুমি কি করতে অফিসে ফিরে এসেছিলে? সেই সময় অর্কও ফিরে এসছে। এবার মীরা প্রায় কাঁদো কাঁদো অবস্থা, বলছে সত্যি কথাটা বলো মীরা, অর্ক বলল, কি হয়েছে দাদা, কি বলতে চাইছো? মীরা বলছে যে আমার একটা ভুল হয়ে গেছে, টাকাটা আমিই সরিয়েছি, অপর্ণা সরায়নি। অবাক অর্ক। অর্ক ভুল করে ফেলেছিল অপর্ণাকে অবিশ্বাস করে। মীরা যে টাকাটা সরিয়েছে এটা স্বপ্নেও ভাবেনি, আর্য সেটা প্রমাণ করে দিল। অপর্ণা নির্দোষ, সিসি ফুটেজে সমস্তটাই প্রকাশ পাচ্ছে। আর সবথেকে বড় কথা, মীরা নিজে স্বীকার করে নিল। এবার আর্য কী করবে? মীরা বলছে, দেখো আমি চেয়েছিলাম যে টাকাটা সরিয়ে ওর নামে বদনাম দেওয়া হবে, আর অর্ক যখন দেখবে যে টাকাটা নেই, ও তখন অপর্ণাকে চাকরি থেকে বরখাস্ত করবে। আমি এইটুকুই চেয়েছিলাম, কিন্তু ওর এত বড় শাস্তি হোক। বলছে, তুমি জানো ওর বাবার কী অবস্থা, বাবা নাও বাঁচতে পারতো, ওদের কত অসম্মান হলো, সেটা তোমরা ফেরত দিতে পারবে? কেন এরকম করলে? অবাক হয়ে গেছে অর্কও অবাক যে অপর্ণার উপর এত রাগ। আর্য বলেছিল যে অপর্ণা আর ওর পরিবারের মান সম্মান আবার ফিরিয়ে আনবে। অপর্ণাও চ্যালেঞ্জ করেছিল, কি করে সেটা আনবে সেটা আর্য স্যারই জানে। এইবার আমরা দেখতে থাকবো আর্য স্যার কী করে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।